সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। গত এক মাসের মধ্যে আমাদের যতগুলো মিডিয়া রয়েছে, কোনো মিডিয়াতেই যে একটি সুসংবাদ দিয়েছে এর কোনো সাক্ষী প্রমাণ আমি দেখছি না, কারণ আমরাও মিডিয়াতে 24 ঘন্টায় থাকি। সবচেয়ে হৃদয় বিদারক একটি ঘটনা ঘটেছে গতকাল রাত 12টার পর বগুড়ায় একজন সমন্বয়ক, তার নাম আবু সাইদ, তাকে বাসা থেকে ডেকে আপনার রাস্তায় কুপিয়ে হত্যা করেছে। এই বিষয়টা হয়তো আপনারা ইতিমধ্যেই বিভিন্ন চ্যানেলে দেখেছেন। আসলে আমরা এই 5ই আগস্টে যখন আওয়ামী লীগ সরকারের পতন হয় তখন ভেবেছিলাম দেশের রাজনীতিতে একটা সুবাতাস বইবে এবং এদেশের রাজনীতিতে একটা শান্তি শৃঙ্খলা আপনার ফিরে আসবে। কিন্তু আসলে ঘটনাটা এমন ঘটছে, বর্তমানে আমরা যেদিকেই তাকাই সেদিকে দুঃসংবাদের যে বাতাস ভারী হয়ে আমাদের সামনে উপস্থাপিত হচ্ছে, সেই বিষয়টা কিন্তু আমরা খুব সুচারুভাবে লক্ষ্য করছি। আজকে আমি অনেকগুলো টকশো দেখেছি, অনেক রাজনৈতিক বিশ্লেষণ দেখেছি। শুধু আমি নই, আমি দেখেছি আমাদের গোলাম মাওলা রনি ভাই থেকে শুরু করে যারা এদেশের অনেক বড় বড় আলোচক, সকলের আলোচনাগুলোই দেখেছি। আসলে কেউ যে একটি সুসংবাদ দিবে কিংবা সুসংবাদের উপর আলোচনা করবে এই বিষয়টা আমি দেখছি না। আমি নিজেও আলোচনা করতে পারছি না, কারণ আমার দৃষ্টিতে এখন যা পড়ছে সব কিছুই যেন একটি নেগেটিভ মাইন্ডের, একটি নেতিবাচক রাজনীতির দিকে এগুচ্ছে। আপনারা জানেন যে 5ই আগস্টে যখন শেখ হাসিনার পতন হলো, বিএনপি তারা এতটাই উল্লসিত ছিল, এতটাই আন্দোলিত ছিল এবং তারা এতটাই এদেশের মানুষকে উৎসাহ উদ্দীপনা দিয়েছে, আমার মনে হয়েছিল যেন বিএনপি হয়তো অল্প কিছুদিনের মধ্যেই এদেশের শাসনভার গ্রহণ করতে যাচ্ছে। আর এটাই স্বাভাবিক, তার কারণ আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হওয়ার পরে বাংলাদেশে একটি দলেই আছে যিনি খুব বেশি সংখ্যাগরিষ্ঠ ঘনিষ্ঠতা নিয়ে আপনার এদেশের রাজনীতিতে, অর্থাৎ এই যত আগেই হোক বা পরেই হোক যদি নির্বাচন হয়, বিএনপি প্রায় 200-র উপরে আসন নিয়ে হয়তো এদেশে একটি সুন্দর একটি দেশ পরিচালনার দায়িত্ব হয়তো বা পাবে। এই জিনিসটা কেন যেন এখন বিএনপির নেতাকর্মীরাই ধীরে ধীরে বুঝতে পারছে যে আসলে এই যে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় এসেছে, ক্ষমতায় আসার পর যে নির্বাচনের যে একটা সুবাতাস বইতে ছিল ৫ই আগস্টের পর, সেটা ধীরে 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 আমরা আমাদের চোখের সামনে ম্লান হতে দেখছি। যখনই অন্তর্বর্তীকালীন সরকারকে নির্বাচনের কথা বলা হয়, তারা কোনো না কোনোভাবে আপনার ক্রস কাটিয়ে অন্যদিকে আপনার মোড় নেয়। এই বিষয়টা আমরা খুব বেশি খেয়াল করছি। আপনারা জানেন যে ইতিমধ্যেই জনশক্তি নামে একটি রাজনীতিতে একটি নতুন রাজনৈতিক দলের যে আবির্ভাব হয়েছে কিংবা উপস্থাপিত হয়েছে, যাই কিছু বলেন, এবং নাম প্রকাশ হয়েছে, আপনারা যে যেভাবেই বলেন না কেন, এই শক্তিটি শুধু নয়, আজকে আবার আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা নেতা ছিল, বৈষম্য বিরোধী ছাত্র নেতা এবং সমন্বয়ক, তাদের মুখ থেকে শুনছি আরও বেশ কয়েকটি দলের হয়তো নতুনভাবে আসছে দল। আসলে যেখানে বাংলাদেশে ৪৮টি দল রয়েছে, আপনারা জানেন যে নিবন্ধিত প্রায় ৪৮টি দল বাংলাদেশে রয়েছে। তার মধ্যে সবচাইতে বেশি জনপ্রিয়তা বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, এই তিনটি দলে বাংলাদেশের মধ্যে সবচাইতে বড় দল। এখন বর্তমানে এই আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হওয়ার পরপর বিএনপি হয়তো ভেবেছিল তারা একচেটিয়াভাবে ক্ষমতায় চলে আসবে, কিন্তু এই ৫ মাসে বাংলাদেশের যে অবস্থা, ধীরে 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 বিএনপিরও আপনার এই মন খারাপের দিকে চলে যাচ্ছে। তার কারণ হচ্ছে যা ভেবেছিল তা হয়তো সঠিকভাবে প্রণয়ন করা হচ্ছে না। জামাত এখন যেভাবে উল্লসিতভাবে এবং যেভাবে খুব তারা একটা শক্তি নিয়ে কথা বলছে, এই শক্তিটাও কিন্তু এখন এই মুহূর্তে বিএনপির নেতাকর্মীরা দেখাতে পারছে না। কারণ আপনারা জানেন, কিছুদিন আগে বলা হয়েছিল যে -2 ফর্মুলায় হয়তো কোনো একটি দলকে বাদ করা যাবে, বাদ দেওয়া হবে। সেই -2 ফর্মুলাতে কিন্তু বিএনপি রয়েছে। আমি বলছি না যে বিএনপিকে -2 ফর্মুলা ফেলে দেওয়া হবে। আমরা এটা বর্তমান যেই পরিস্থিতি, রাজনৈতিক পরিস্থিতি, অন্তর্বর্তীকালীন সরকারের যে কথাবার্তা, চিন্তা চেতনা, এ থেকে আমরা বুঝতে পারছি। কিন্তু যদিও এই বিএনপিকে কোণ ঠাসা করা এই মুহূর্তে কখনোই সম্ভব নয়, কোনো প্রকারেই সম্ভব করতে পারবে না। তার কারণ হচ্ছে বিএনপি অত্যন্ত একটি শক্তিশালী দল। আওয়ামী লীগের পরপরই কিন্তু বিএনপি এখন সর্বোচ্চ ক্ষমতায় রয়েছেন এবং সর্বোচ্চভাবে তারা এগিয়ে রয়েছেন।
তো আওয়ামী লীগ যেমন এই ১৬ বছর বিএনপিকে ছাড়াই বিভিন্ন নির্বাচন করেছেন, এই বিষয়টা বিএনপি যখন দেখলেন যে এই আপনার আওয়ামী লীগ যতটা এই ক্ষমতাচ্যুত হয়েছে যেভাবে যত দ্রুত, ঠিক একইভাবে হয়তোবা বিএনপি যদি আওয়ামী লীগ ছাড়া নির্বাচনে যায়, নির্বাচনে মাঠে যায়, তাহলে তাদের অবস্থাটা এরকম হবে। তাই এই মুহূর্তে যার জন্য এই বিএনপির নেতাকর্মীরা কিন্তু আওয়ামী লীগকে একেবারে ফেলেও দিচ্ছে না, আবার তাদের মনে ঠাঁই দিচ্ছে এরকমও না। ধীরে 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 আপনার এখন এই আওয়ামী লীগের সাথে মিলে তারা নির্বাচনে যাবে, এটাই কিন্তু আমরা খুব বেশি খেয়াল করছি। এবং এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা নেতা, যারা এই আপনার বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা রয়েছেন দুইজন, তারা কিন্তু সাধারণ মানুষের মন থেকে উঠে যাচ্ছে এবং এই ধীরে ধীরে তারা জনগণের কাছ থেকে অনেকটা দূরে সরে যাচ্ছে বিভিন্ন কারণে। আপনারা জানেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অনেক নেতা ইতিমধ্যেই আপনার বিভিন্ন কারণে জখম হয়েছেন, খুন হয়েছেন। আমি যেই কথাটা একটু আগে বলেছি, এই আপনার ভিডিওর শুরুতেই বলেছি যে সমন্বয়ক আবু সাইদ বগুড়ার গতকাল গভীর রাতে তাকে বাসা থেকে ডেকে, অর্থাৎ ফোনের মাধ্যমে কল করে বাসা থেকে বের করে নিয়ে রাস্তায় কুপিয়ে হত্যা করেছে। এরকম বহুত ঘটনা বাংলাদেশে ঘটছে। আরেকটি ঘটনা আরেক সমন্বয়কের এই বাসার ওয়ালে লিখে দিয়েছিল যে মৃত্যুর জন্য প্রস্তুত হও। এই যে বিষয়গুলো, এগুলো কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার যদি দৃষ্টি আকর্ষণ না করে, যদি এই সাধারণ মানুষকে সেভাবে যদি আপনার এই রাষ্ট্রীয়ভাবে যদি প্রটোকলের মাধ্যমে, আইন শৃঙ্খলা বাহিনীর মাধ্যমে যদি তাদেরকে আইনি সহায়তা না দেওয়া হয়, তাহলে ধীরে ধীরে বাংলাদেশ আপনার আফগানিস্তানের মতো আমি মনে করি গৃহযুদ্ধের দিকে এগোবে, কিংবা এক সময় দেখা যাবে যে বিএনপি এবং জাতীয় পার্টি, আওয়ামী লীগ সবাই মিলে এই অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে তারা মাঠে নামবে। যেই কথাটা এই আজকে আমরা একটি পত্রিকাতে দেখেছি যে বিএনপি ৫ তারিখের মতো একটি কথা বলেছেন যে ৫ তারিখের মতো বিএনপিকে আবারও এই অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে মাঠে নামতে হবে। এর কারণ হচ্ছে, এই কথাটির মূল উদ্দেশ্য হচ্ছে ৫ই আগস্ট এমন একটি আগস্ট যে আগস্টে কোনো আইন শৃঙ্খলা বাহিনী রাস্তায় ছিল না, কোনো আইন কোনো সাধারণ মানুষকে বাধা দিতে পারেনি, এমনভাবে আপনার সাধারণ মানুষ আওয়ামী লীগের বিরুদ্ধে মাঠে নেমেছিল। ঠিক সেই একই রকম এই অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধেও মানুষ মাঠে নামতে যাচ্ছে। তারা যেই কথাটা বলেছে, এটা হয়তো যদি অন্তর্বর্তীকালীন সরকার এই গুছিয়ে না নিতে পারেন, যেই সংস্কার করার কথা ছিল, যে নির্বাচনের আগে একটি সংস্কার করবে, যেই কথাটা বিএনপি 5ই আগস্টের পরপর বলেছিল, এই আপনার মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি বলেছিলেন যে যত বছর লাগে, যত সময় লাগে, এই সময়টা হয়তো তাদেরকে দিতে হবে সংস্কার করার জন্য। কিন্তু এই মুহূর্তে বিএনপি কিন্তু আবার এই নির্বাচনের জন্য উঠে পড়ে লেগেছে, যখন তারা বলছে কখন নির্বাচন দিবেন এই বিষয়টা নিয়ে আলোচনা করার জন্য। বিষয়টা এরকম হচ্ছে যে ধীরে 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 মানুষগুলো এই আপনার ছড়িয়ে ছিটিয়ে যাচ্ছে বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, জামাত বিভিন্ন কারণে। তার কারণ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা যেভাবে একটি আন্দোলনের মাধ্যমে তারা ক্ষমতাচ্যুত করেছে আওয়ামী লীগকে, ঠিক একই পর্যায়ে এখন দেখা যাবে যে বিএনপি, জাতীয় পার্টি, আওয়ামী লীগ সবাই মিলে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে শুরু করে আপনার অন্তর্বর্তীকালীন সরকারের যারা উপদেষ্টা মণ্ডলী রয়েছেন তাদেরকে ক্ষমতাচ্যুত করার জন্য একটি উঠে পড়ে লেগে যাবে। আর সেটাই আমরা এই মুহূর্তে চোখে দেখছি। আমরা মনে করি যে যদি সংস্কার করার প্রয়োজন হয়, খুব দ্রুতই সংস্কার করে একটি আপনার নির্বাচন দিলে সাধারণ মানুষ কমপক্ষে একটি নির্বাচিত সরকার পেলে হয়তো স্থির নিঃশ্বাস ফেলতে পারে। সাধারণ যারা রাজনীতিবিদ আছেন, যারা বিভিন্ন আপনার বিভিন্ন দলে রয়েছেন, যেমন বিএনপি, জাতীয় পার্টি, আওয়ামী লীগ, জামাত, এইরকম 48টি দল একত্রিত হয়ে যখন দেশ পরিচালনা করবে, আমি মনে করি যে দেশ তখন একটি শান্তি শৃঙ্খলা, দেশে শান্তি শৃঙ্খলা ফিরে আসবে এবং গণতন্ত্র ফিরে আসবে। তা এই দিকে খেয়াল করে আমরা আশা করব যে অন্তর্বর্তীকালীন সরকারকে খুব দ্রুতই সংস্কার করে যাতে একটি নির্বাচন দেয়, একটি আপনার নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে যদি নির্বাচন দেওয়া হয়, তখন যে কোনো সরকারই ক্ষমতা আসুক না কেন সুন্দর এবং স্বাভাবিকভাবে দেশ চলবে এবং এটাই আমরা প্রত্যাশা করি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।